আপনি যদি ভাবেন মাশরুম চাষ খুব জটিল ব্যাপার, তাহলে জেনে রাখুন এটি আপনার ভাবনার চেয়েও সহজ। বাজারে বিভিন্ন মাশরুম চাষের কিট পাওয়া যায়, যা ব্যবহার করে আপনি সহজেই ঘরে মাশরুম তৈরি করতে পারবেন। মাশরুম, বিশেষ করে ওয়েস্টার মাশরুম, শুধুমাত্র সুস্বাদু খাবার নয়, এটি উচ্চ প্রোটিন, ভিটামিন এবং খনিজে ভরপুর এবং এটি হজমে সহায়ক এবং রোগ প্রতিরোধে ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। বিশ্বজুড়ে চাষ করা হয় নানা জাতের মাশরুম, তবে আমাদের দেশের আবহাওয়া ও তুলনামূলক সহজ পদ্ধতিতে ঘরে ফলানোর জন্য উপযুক্ত ওয়েস্টার, মিল্কি, প্যাডিস্ট্রো জাতীয় মাশরুম। ওয়েস্টার মাশরুম ফলানোর পক্ষে আবার শীতকাল উপযুক্ত। তাহলে চলুন এবার জেনে নেই ঘরে বসে যেভাবে মাশরুম চাষ করবেন। মাশরুম চাষের জন্য প্রধানত তিনটি উপকরণ দরকার: স্পন বা মাশরুমের বীজ, খড় এবং পলিথিনের ব্যাগ, যা আপনি সহজেই দোকান, মাশরুম প্রশিক্ষণ কেন্দ্র কিংবা অনলাইন শপিং সাইট থেকে সহজেই কিনতে পারবেন। প্রথমে চাষের জন্য ৮ থেকে ১ ইঞ্চি মাপের খড় কেটে জীবাণুমুক্ত করার জন্য ফুটন্ত গরম পানিতে প্রায় ২০ মিনিট ফুটিয়ে নিন, অথবা ব্লিচিং পাউডার বা চুন মেশানো পরিষ্কার পানিতে ২৪ ঘন্টা ভিজিয়ে রাখুন। ফোটানো বা ভেজানোর পর পানি এমনভাবে ঝরিয়ে নেবেন যাতে হাত দিয়ে খড় ধরলে পানি না পড়ে, আবার হাতে একটা ভেজা ভাব থাকবে। এরপর একটি পলিথিনের মধ্যে ২ ইঞ্চি পুরু করে খড় বিছিয়ে তার উপর ব্যাগের ধার ঘেঁষে বীজ ছড়িয়ে দিন। বীজের ওপর আবার খড় এবং খড়ের ওপর আবার বীজ। এইভাবে প্রায় ৭-৮টা স্তর তৈরি করে পলিথিনের মুখে কয়েকটা প্যাচ দিয়ে কষে বন্ধ করে দিন। খড় বিছানোর পর প্রতিবার হাত দিয়ে ভালো করে চেপে দিন, যাতে খড়ের ভেতর হাওয়া জমতে না পারে। এরপর এই প্যাকেটগুলোতে ১০ থেকে ১২টা ছোট ছোট ছিদ্র করে তুলা দিয়ে ছিদ্রের মুখ বন্ধ করে দিন, যাতে স্বাভাবিক হাওয়া চলাচল করতে থাকে এবং তুলা থাকায় ধুলাও যেন ঢুকতে না পারে। প্যাকেটটি ৭ থেকে ১০ দিনের জন্য কোনো অন্ধকার জায়গায় রেখে দিন। খেয়াল রাখবেন, অন্ধকার হলেও জায়গাটি যেন পরিষ্কার ও পোকামাকড় মুক্ত থাকে। মাছি কিন্তু মাশরুম চাষে বেশ ভয়ানক ক্ষতি করে। এভাবে কয়েকদিনের মধ্যেই সেই প্যাকেটে বীজের জায়গায় সাদা আস্তরণ দেখা যাবে, যাকে মাইসেলিয়াম বলে, এবং কয়েকদিনের মধ্যেই পুরো ব্যাগটাই মাইসেলিয়ামে ভরে গেলে তুলো সরিয়ে ফেলে আরও কয়েকটি ছিদ্র করে ব্যাগটিকে কিছুটা আলোর মধ্যে রাখতে হবে। তবে এক্ষেত্রে সরাসরি রোদে নয়, ঘরের ভেতর যেটুকু আলোয় বই পড়া যায় তেমন আলোই যেন থাকে। সাথে বাতাসের আর্দ্রতা বুঝে প্যাকেটের ওপর মাঝে মাঝে জল স্প্রে করতে হবে। ব্যাস, এর কয়েকদিনের মধ্যেই ছিদ্র দিয়ে মাশরুমের পিনহেড উকি দিবে। সাধারণত ২৫ থেকে ৩০ দিনের মধ্যে মাশরুম খাওয়ার মতো পরিণত হয়ে যায়। মাশরুম চাষ শুধুমাত্র একটি শখ নয়, এটি হতে পারে আপনার অতিরিক্ত আয়ের উৎস। ঘরে বসে সহজেই আপনি এই চাষ শুরু করতে পারবেন, যা আপনাকে স্বাস্থ্যকর খাবার সরবরাহ করবে এবং অর্থনৈতিকভাবে লাভবান করবে। তো আপনি কি প্রস্তুত আপনার ঘরে এই সোনার খনি চাষ করতে?